এন্টারটেনমেন্টের দরকার আছে অবশ্যই, কিন্তু এন্টারটেনমেন্ট কি সারাদিন কিসের এন্টারটেনমেন্ট? হ্যাঁ, ধরো আমার ভালো লাগতেছে না কিছু, আমি কিন্তু গান শুনতে শুনতে আসছি, ঠিক আছে, এন্টারটেনমেন্ট দরকার আছে। রান্না করার সময় এন্টারটেনমেন্ট লাগবে, গোসল করার সময় এন্টারটেনমেন্ট লাগবে, বাথরুমে যাওয়ার সময়ও ওইটা লাগবে। You are addicted to entertainment, don't be, এটা জীবনকে ধ্বংস করে দিবে। এডুকেশনও দরকার আছে, এন্টারটেনমেন্টও দরকার আছে, সবকিছু দরকার আছে। এই ব্যালেন্সটা আমাদেরকে এখন করে ফেলতে হবে। তো দেখো আমাদের লার্নিং কিন্তু হচ্ছে না, এত বড় একটা চান্সেস আমাদের হাতে, হাতের মুঠোয় একটা এডুকেশনাল টুল আমার, কিন্তু আমি কিন্তু সেটাকে সঠিক কাজে লাগাতে পারতেছি না। আমি পারতেছি না, আমাকে দেখে দেখে আমার ছেলে মেয়েও পারতেছে না, কারণ ওরা মনে করতেছে এইটা হলো ফেসবুক হলো যে এটাই, মানে মোবাইলটা এই কাজেই ব্যবহার করতে হয় যে ফেসবুকের কাজে।
এই
তো তোমার ফোনে দেখলাম ফেসবুক নাই, এটা আমার খুব ভালো লাগছে সত্যি কথা। আমিও চাই না যে মানে আমার বাসার লোকজন বা যারা আমাকে ফলো করে ওইটা ওরা শিখুক যে ফোন মানে ফেসবুক, ফোন মানে অনেক কিছু, ইন্টারনেট মানে অনেক কিছু, সেইটা কিভাবে আপনাকে ইমপ্রুভ করবে আপনি সেটা খুঁজে বের করেন, সেটা যেন আপনাকে শুধু আপনার সময়গুলো নষ্ট না করে।
আমরা বুঝতে পারি না যে কোনটা আমার প্রয়োজন এবং কোনটা আমার প্রয়োজন না, এবং আমি আসলে আমার এন্ড গোলটা কোথায় বা আমার টার্গেটটা কি, এই সব কিছুই নাই।
না,
সেজন্যই ধরেন আমেরিকানরা ফেসবুক বানাইছে, ওকে ফাইন, এটা একটা যোগাযোগের মাধ্যম।
কিন্তু ওরা ফেসবুক করতেছে না, এনায়েত, ওরা করতেছে না তো, অদ্ভুত ব্যাপার এটা।
না, কেউ করতে কেউ না, কেউ করতেছে না। হ্যাঁ
অথচ আমরা এখানে ফেসবুকে আমরা মারামারি করে ফেলতেছি।
হ্যাঁ।
এটা শুধু আমাদের জেনারেশনের প্রবলেম না, আগে থেকেই আমাদের যে মানে জীবনে একটা টার্গেট করা, বুঝতে পারছো, বা আমি কে, আমাকে বোঝা, আত্ম আত্ম উপলব্ধি, এই জিনিসটা যে জীবনে থাকতে হবে। আমরা ওইভাবে বড় হই নাই, আমাদের সোসাইটিতে ওটা নাই, অনেকটা স্রোতে গা ভাসানো, এটাই আমাদের কালচার। তো যার ফলে যখন টেলিভিশন আসছে আমরা হা করে টেলিভিশন দেখছি, যতক্ষণ ব্যাটারি থাকে, তখন ইলেকট্রিসিটিও ছিল না, বুঝছো, যতক্ষণ ব্যাটারি থাকে আমরা টেলিভিশন দেখছি, ব্যাটারি শেষ তারপর আমাদের ইয়ে শেষ হয়েছে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
আমরা কি ঠিক করতে পারছি, ফিক্স করতে পারছি, আমরা কতক্ষণ দেখবো?
না, আমি আসলে ওই ওই নলেজটার কথাই বলছি, মানে জেনারেল।
আমরা ঠিক করতে পারি নাই। হ্যাঁ, ইত্যাদি অনুষ্ঠান যতক্ষণ চলে আমি দেখবো, আমি কিন্তু ঠিক করতে পারি না যে আমার আজকে ঘুমের টাইম, কালকে আমাকে উঠতে হবে, আমি আজকে দেখতে পারবো না, আমি পারি না।
হুম হুম। হ্যাঁ। হুম।
বাংলা সিনেমা যতক্ষণ অ্যাড দেখায় আমি ঘুরে ফিরি, কিন্তু আবার এসে আমি দেখ, এটা আমাদের আগের থেকেই ছিল, বাট এখন হয়তো এটা চেঞ্জ হবে আর মানুষও বুঝতে পারবে যে হ্যাঁ, আমি ওদের দ্বারা নিয়ন্ত্রিত না হয়ে আমি কিভাবে আমার মিডিয়াকে নিয়ন্ত্রণ করব সেটা আমাকে ভাবতে হবে।
এই জায়গাটা বোঝাপড়ার জায়গাটা যদি ক্লিয়ার হয়ে যায় তখন সময়টা কাজে লাগবে এবং ইফেক্টিভ ওয়েতে, যেটা আপনি বলছিলেন যে আমরা তো সবকিছুই ফ্রিতে পাই, সব নলেজ সব ইনফরমেশন তো ফ্রিতেই পাওয়া যায়, শুধু একটু কনসেপ্টটা ঠিক করতে হবে যে this is what I want to learn, তাই না?
এক্স্যাক্টলি, Not random, মানে র্যান্ডম ওই বারিশা হক নাচে নাকি কি, কার সাথে কে কার সাথে ঝগড়া করে, আমি এগুলো দেখি, আবার ওগুলো নিয়ে আমি হাসাহাসি করি, এগুলো তোমার টপিক না ভাই।
যে এইটা আমি শিখতে চাই। হ্যাঁ হ্যাঁ। না। হুম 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 হুম। না, হ্যাঁ, না।
এন্টারটেইনমেন্ট খুবই দরকার মানুষের, কিন্তু তুমি যে ওয়েতে এন্টারটেইনড হও সেটাই কিন্তু তোমার পার্সোনালিটিকে বিল্ড আপ করে।
হুম
So be careful, তুমি যে এন্টারটেইন হচ্ছ এগুলাতে, এটা তোমার পার্সোনালিটিকে বিল্ড।
exactly. হ্যাঁ, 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 হ্যাঁ।
আমরা অনেক সময় এটা বুঝতে পারি না। আমি বলতে চাচ্ছি যে অনেক সময় না বুঝে আমার মধ্যে নিশ্চয়ই একটা কনসেপ্ট আছে যে আমি আমাকে ফিউচারে কোথায় দেখতে চাই, বা অ্যাজ এ পার্সন আমার নিশ্চয়ই আমার সম্পর্কে একটা মডেল আছে আমার মনে। তোমার মনে আছে না যে এনায়েত ছেলেটা এরকম, পারমিতা পার্সনটা এরকম, আমার মনে আছে না? আমি যেন সেইটাকে বুঝে আমার এন্টারটেনমেন্টকে সাজাই, আমার এডুকেশনকে সাজাই, আমার পার্সোনাল লাইফকে সাজাই, আমার রিলেশনশিপগুলোকে আমি সাজাই। ধরো আমার মনের গোলটা হচ্ছে শাবানা, কিন্তু আমি এদিকে যাচ্ছি হচ্ছে তোমার ক্যাটরিনা কাইফের দিকে।
হুম, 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 এক্স্যাক্টলি।
এইটা আমি বলতে চাচ্ছি, বুঝছো? তুমি এইটা করো না, তুমি তোমার এন্টারটেনমেন্টটাকেও তুমি বুঝে শুনে স্পেসিফিক করে সিলেক্ট করো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তুমি তোমাকে আরেকজন সিলেক্ট করে দিচ্ছে, এটাকে তুমি করো। আমি সোশ্যাল মিডিয়াতে ভিডিও বানাই, কিন্তু আমি সোশ্যাল মিডিয়াতে এক মিনিট সময় আমি ব্যয় করি না। হঠাৎ করে আবিষ্কার করলাম আর কি যে আমি আমার যেসব কাজ ছিল এগুলো থেকে আমি অনেক দূরে, এমনকি আমার মনটাও অনেক দূরে চলে গেছে। আমি এইসব কাজে তো আমার কথা না। আমি তখন আবার নিজেকে ধরছি যে তুমি কি চাও, তুমি কি পলিটিশিয়ান হবা? হবা না। তুমি কি, তুমি, আমি কিন্তু চাইছিলাম যেটা যে মানে এটা একটা চ্যালেঞ্জ হয়েছিল আমার ফ্রেন্ডের সাথে আমার। সে আমাকে বলছে যে সোশ্যাল মিডিয়াতে কোনো ভালো কন্টেন্ট কোনোদিন চলবে না। আমি তাকে বলছি যে ভালো কন্টেন্ট চলবে, মানুষ ভালো কন্টেন্ট দেখে, কিন্তু তুমি তোমাকে দেখাইতে হবে, সেইভাবে বানাইতেও হবে।
এক্স্যাক্টলি।
আমি দেখো, আমি কিন্তু কোনো এন্টারটেনমেন্ট ব্লগ আমার না, আমার কোনো মেকআপ ব্লগ না, মানে কোনো বিউটি ব্লগ না, আমার এটা হচ্ছে একটা মানে বিশুদ্ধ এডুকেশনাল ব্লগ। কিন্তু সেটা এত মানুষ দেখে, এত মানুষ। আমি তো এডুকেশনাল জিনিস দিয়ে তো আমি পপুলার হয়েছি। আমি যে চ্যালেঞ্জটা আমার ছিল সেটা কিন্তু আমি জিতে আসছি। তো মানে এইসব কথা আমি শুনি আর কি, যে মানে মানুষ খালি ওইগুলাই দেখে, মানুষ এগুলো। এখন হ্যাঁ, ওইগুলার কিছু ধারা থাকবেই, কিন্তু তোমার ধারাও আছে, তোমার তাদেরকে এক করতে হবে এবং তোমার তাদেরকে, হ্যাঁ তোমার তাদেরকে সার্ভ করতে হবে জিনিসটা।
সার্ভ করতে হবে জিনিসটা, হ্যাঁ। হুম।
কারণ তুমি যদি তুমি খালি ওইদেরকে তুমি আইডলাইজ করতেছো কেন? ওর সোসাইটিতে কি খালি ওরা আছে? নো, সোসাইটিতে অনেক ধরনের মানুষ আছে। এখন যারা লিডার, ধরো আমরা যারা নিজেদেরকে মনে করি লিডার, আমাদেরকে বের করতে হবে কি করে আমরা ওই পঙ্গপালগুলোকে আমরা একটা ভালো দিকে আনবো, এবং এটা কিন্তু আনা সম্ভব। লিডারদের কাজটা কি? লিডারদের কাজ এটাই যে ওয়েটাকে লিড করা। তোমাকে এটা করতে হবে, তুমি আরেকজনকে ফলো করলে হবে না, তোমাকে এটা করতে হবে যে তুমি কিভাবে তাদেরকে একটা ভালো জায়গায় আনবা। তো আমি এত ফলোয়ার পেয়ে আমি যখন ইয়ে করলাম, কি বলে তোমার সেমিনার করলাম, মাদেরকে নিয়ে আমি একটা সেমিনার করলাম, লাইভ ওয়ার্কশপ, আমি ওখানে ওদেরকে বলছি যেন ওরা ওদের সোশ্যাল মিডিয়া টাইমটা লিমিটেড করে, বুঝতে পারছো? ওরা কিন্তু আমার অডিয়েন্স।
আপনার ভিডিও তো সোশ্যাল মিডিয়ায় যাচ্ছে, আপনি তাদেরকে ব্লক করে দিলেন, মানে কাইন্ড অফ।
হ্যাঁ, না আমি ওদেরকে ব্লক করি নাই, আমি আমি ওদেরকে বলছি যে কারণ শোনো, হ্যাঁ আমি ওদেরকে ব্লক করি নাই কিন্তু, কারণ এগুলো কিন্তু ক্ষণস্থায়ী, এগুলো কোনোটা দীর্ঘস্থায়ী না।
না, আমি মিনিংটা মানে কেন সেটা সেটা জানতে চাই।
এন্টারটেনমেন্টের দরকার আছে অবশ্যই, কিন্তু এন্টারটেনমেন্ট কি সারাদিন কিসের এন্টারটেনমেন্ট? এখন আমি ট্রাফিকে বসে আছি, হ্যাঁ ধরো আমার ভালো লাগতেছে না কিছু, আমি কিন্তু গান শুনতে শুনতে আসছি, ঠিক আছে এন্টারটেনমেন্ট দরকার আছে, কিন্তু আমাদের জীবনে সারাটা দিন দেখি আমি এন্টারটেনমেন্ট, রান্না করার সময় এন্টারটেনমেন্ট লাগবে, গোসল করার সময় এন্টারটেনমেন্ট লাগবে, বাথরুমে যাওয়ার সময়ও ওইটা লাগবে।
You are addicted to entertainment, don't be. এটা জীবনকে ধ্বংস করে দিবে। এডুকেশনও দরকার আছে, এন্টারটেনমেন্টও দরকার আছে, সবকিছু দরকার আছে। এই ব্যালেন্সটা আমাদেরকে এখন করে ফেলতে হবে, যেটা আমি ওদেরকে দেখি, আমাদের পরের জেনারেশনদেরকে বাইরে বিশেষ করে ওরা এটা করতে পারছে এবং ওরা এডিক্টেড না টু the social media.